কি হয়েছে? কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে এখানে? অবস্থাটা দেখো, রুমাল চোর, রুমাল চোর। এই যে এইটা, এই যে এই যে, তুমি পকেট মারি করতে শিখেছো? বাবার পকেট থেকে নিয়ে এসছো? হ্যাঁ, বাবার পকেট থেকে নিয়ে এসছো। ওর বাবা এই রুমালটা বের করেছিল কাচার জন্যে, ঠিক আছে? উনি সেটা চুরি করে নিয়ে এসছেন, বের করে খাটের উপরে ফেলেছিল। উনি আমার সাথে বাইরে গিয়েছিলেন, বাইরে গিয়ে বাবাইকে bye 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 করে ঘরে ঢোকার সময় তার মনে হলো এখানে কিছু একটা আছে, গন্ধ পাচ্ছি। তারপরে দেখলাম পরিষ্কার খাটের উপরে একটা রুমাল পড়ে আছে। তারপর আস্তে করে সেটা নিয়ে চলে এসছে। আমি তো জানি না ওখান থেকে রুমাল নিয়েছে।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
আমি এসে দেখছি দরজার বাইরে দাঁড়িয়ে আছে, মানে এই ঘরে এসি চলছে তো, দরজাটা ভাজানো ছিল, ও বাইরে দাঁড়িয়ে আছে।
রুমাল ছিঁড়বে না, আমার মনে রেখে দেবে, রুমালটা ছিঁড়বে না,
হ্যাঁ হ্যাঁ, রুমালটা নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি যেই এসছি আমাকে দেখে চিৎকার করে উঠলো। আমি কি হলো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তারপরে দেখলাম মুখের মধ্যে একটা সাদা কি নিয়ে চলে যাচ্ছে। অবস্থা
চুলকে দিচ্ছি, তুই চুলকে দিচ্ছি,
চুলকে দিচ্ছে তো দাদা, দে ভালো করে দে, ভালো করে চুলকে দে, ভালো করে চুলকে দে, এমন চুলকে দিবি যেন আমি এদিক দিয়ে কাজটা করে নিতে পারি। দেখো নিয়ে এসে সেই থেকে বসে আছে, কিছু করেনি যদিও, এই যে কিন্তু দে দে দে, পাঁচু লেজুটা কেটে নে,
গায়ে হাত দিয়ে আছিস, চুপচাপ থাকা একটু,
লেজুটা কেটে নে, লেজুটা কেটে নে, ওর টকাশ করে লেজুটা কেটে নিবি, নে লেজু কেটে নে,
পিছন করে খ্যাক করে দিবি। না না, আমি কানুটা কাটবো, কানুটা ভালো লাগে।
লেজু কেটে মিউজিয়ামে দেবো,
নাকুটা, নাকুটা হেভি, নাকুটা হেভি।
লেজুটা কেটে মিউজিয়ামে দেবো, ঠিক আছে?
আরে গোপগুলো কেটে নে সবসময়।
হ্যাঁ, গোপ কাটছে, মান সম্মান সব এখানে জড়িত।
না না, একটা জিনিস কাটতেই হবে, কি বলতো, নখগুলো কেটে নে,
বাবা, এই ঠিক আছে, চুপ চুপ, এই দাঁড়া আমার সাথে কথা বলছি মুনাই, এবার চুপ কর, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটা তোমার, যাও নিয়ে নাও, তুই কথা বলিস না, দাঁড়া ওকে থামতে দে।
গোপগুলো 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 আমার।
মুনাই ঠিক আছে ঠিক আছে, এটা তোমার তোমার তোমার, যাও তুমি নিয়ে নাও, নিয়ে নাও, তোমার, ওটা তোমার, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুই সরে যা না, ও শান্তি পাচ্ছে না।
তুমি না, তোমার তোমার তোমার, হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার, বিশ্বাস
দাদা নিয়ে নিচ্ছিল, দাদা ওরকম করে দাদা, আমিও তাই ভাবছি, তাই দাদা তুমি বদমাইশি করিস কেন রে?
তাই নাকি?
বদমাইশি করিস তুই, বিশাল বদমাইশি করিস তুই, কেন ওরকম করিস?
তাই নাকি?
তুমি বকে দিতে পারো, তুমি বকতে পারো, দাদাকে বকতে পারো। দেখো এটা রোজ রোজকার ঘটনা। হাতটা আগিয়েছিলাম আস্তে করে।
বাবা,
কি হয়েছে মায়ের? একটু আদর করি, ছোট্ট বাচ্চা তো আমার, আমার বাচ্চা, সোনা বাচ্চা, নানু বাচ্চা। আচ্ছা এরকম করে বাবা ভয় দেখাচ্ছে, আমি কাছাকাছি এসে গেছি তাই ভয় দেখাচ্ছ আমায়?
এই ভয় দেখাচ্ছ।
আমি ভয় পাচ্ছি তো,
তোমার নাকু কানু সব কেটে নেবো, চুকুটা কেটে নেবো, তোমার হাত পা ঠ্যাং যা বলবো কেটে নেবো, তোমার লোম কেটে দেবো।
ভয় দেখাচ্ছ আমায়? কি হয়েছে তা? হ্যাঁ কে রে দরজায় ধাক্কা দিচ্ছে, ভূতু নাকি? হ্যাঁ এ দেখ তো দাদা, ভূতু এলো কি না? ঝড় উঠলো, ঝড় উঠছে মনে হয়, চল তো দেখে আসি। নিতে পারলাম না রে। না না সরি সরি, আমি নেবো না, তোমার ওটা তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তোমারও। কি করে নেবো রুমাল দেখো এরকম করে।
এরপর রাখছি এখানে, পুরো ইয়ে হচ্ছে,
কি হচ্ছে? ভাইব্রেট হচ্ছে।
ভাইব্রেট হয়। ওই সে দাদুর জন্য এবার ডোডোকে নিয়ে যাবো, একটা রুমাল দিতে হবে, দাদু বলবে তুমি হাঁটু এর উপর রাখো। ব্যাস।
যা ওই তো
এসে কালকের মতন আমার ম্যাজিক করবো নাকি?
ম্যাজিকটা এখানে কি করে করবি? ম্যাজিকটা ওই ওখানে গিয়ে করতে হতো।
হ্যাঁ, ওখান থেকে ম্যাজিক করতে হবে, টুকুস করে তাহলে।
এমন সুন্দর ম্যাজিক হয়ে গেছে, কেউ বুঝতে পারেনি, কেউ পারেনি বুঝতে, টুকুস করে পুকুস হয়ে গেছে। বাবা যা, এই যে আমার হাতে নিয়ে চলে যাচ্ছে। ওরে বাবারে, ওরে ধর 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 ধর, এই এই আবার নিয়ে চলে যাবে কিন্তু, বেশি ন্যাকামি করবি না, বেশি ন্যাকামি করবি না, ন্যাকামি করবি না, নিয়ে চলে যাবে।
হবে না, হবে না, হবে না। এই যে, এই যে, নাও, নাও।
বোঝো তোর ডিম তুই সামলাবি তো?
মেয়ে তো, মেয়ে আবার খেতে শিখেছে, আমি দেখিনি এখনো।
ওর মেয়ে একা বসে, ওর মেয়ে ওর মানেই দেখেছিস? ও
মেয়ে আবার খেতে শিখেছে,
হ্যাঁ, ও বাচ্চাটা, পায়রা বাচ্চাটা, হ্যাঁ খেতে শিখেছে, আগে খেতে পারতো না, এখন একা একা খায়।
উঠতে শিখেনি, খেতে শিখেছে, টুকটুক করে খায়। কি হবে, খেতে তো দেয় না,
আরে বাবালে, এটা কেলে ও পুতু পাপ্পা, পুতু পাপ্পা, এসিটা অফ, এই দেখো আমাদের এসি অফ, আমি অফ করে দিয়ে চলে যাই, ঠিক আছে?
নাহলে ভয় লাগে আগুনটা উঠে।
হ্যাঁ, যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে আর এক কেস হয়ে যাবে, ওই জন্য আমি এসিটা অফ করে রেখে তাই যাই। এইটুকু সময় গরমে একটু থাকাই যায়, তাই না?
পুরো সোয়েটার, গায়ে পুরো সোয়েটার, একটা মোটা একটা সোয়েটার।
ঘরটা ঠান্ডা থাকে তো সারাদিন চলে, এখনও ঠান্ডা আছে।
তো যাই হোক, ওর কষ্ট হয় এসিটা না চললে, কিন্তু কিছু করার নেই আমাকে, মানে ওটা অন রেখে আমি যেতে পারি না। তো এইবার বাড়ি এসেছি, এখনও 1 ঘন্টাও হয়নি অফ হয়েছে। আমি গেলাম তো 8টা কত বললাম, 7:50-এ বা 7:55 দিকে গেছি, এখন 8:30 বাজে, ঠিক আছে।
চান করিয়েছে, লোম ঝরছে।
আমি জাস্ট গেছি, একদম সাথে সাথে পেয়ে গেছিলাম আজকে টোটো, যার জন্য আমার লেট হয়নি। আমি বেরিয়ে সাথে সাথে টোটো পেয়ে গেছি।
রোজই পেয়ে যাও তুমি, লেট করো আসতে।
না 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 না, রোজই পেয়ে যাই না, রোজই পাই না, থাকে না।
স্যারেরও ঠিক নেই, স্যার 6টার থেকে পড়ায় অর্ধেক দিন।
আজকে 2-3 মিনিট দাঁড়াতে হয়েছিল, টোটো সারাদিন টোটো থাকে, আর এই সন্ধ্যের টাইমটা না টোটোরা সব স্ট্যান্ডে গিয়ে এই স্টেশনে গিয়ে বসে থাকে।
না না না, স্যার 6টার থেকে পড়ায়, স্যার 6টার থেকে পড়ায়, অর্ধেক দিন আগে ছেড়ে দেয়, অর্ধেক দিন পরে ছেড়ে দেয়, বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার আজকে অনেক তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, স্যার তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
ওখানে কিছু বোঝা যায় না। স্যারের স্যাটারডে ব্যাচটা তো কোনো ওপরে কোনো ব্যাচ থাকে না।
এই দেখো, চলো
ওই দিন কি করে এবার, 8টা থেকে ক্লাস থাকে, 8টা থেকে ক্লাস থাকে, আধা দিন 10:30 ছেড়ে দেয়, না হলে 10টা 40 করে, না হলে 11টা।
আর সকাল থেকে সারাদিন শুধু ছুটে ছুটে যাচ্ছি, একটু ঘুম হয়নি, সেই রাত্রেবেলা শুয়েছি। সকালবেলা আর এর বাবা গেল অবশ্যই দক্ষিণেশ্বর গেল, বেলুড় গেল ঘুরতে, আর এর বাবা এই রোদ্দুরে বারণ করলাম, এটা শুনলো না, গেল নাচতে নাচতে।
হ্যাঁ, কষ্ট হয়নি
আমি আর ডোডো বাড়িতে ছিলাম।
বেলুড়ে, কি কষ্ট হয়েছে খুব রোদ প্রচুর।
গরম না, ভীষণ গরম এখন বাইরে। তো সেই সকালবেলা উঠেছি 7টার সময় যাবে বলে তাড়াহুড়ো করে সকালে সব রেডি হয়েছে।
তারপর ভাবলাম বেলুড়ে কি
তো আমাদের তো অত সকালে ওঠার অভ্যাস নেই, যেদিন টিউশন থাকে সেদিন তো উঠতে হয়, 7:30 থেকে টিউশন থাকে, সেদিন সব 6টায় উঠে পড়ি। কিন্তু যেদিন টিউশন না থাকে সেদিন সমস্যা, এবার রাত্রে শুতেও লেট হয়ে গেছে, ঘুম হয়নি, এত টায়ার্ড লাগছে না। আজকে তাড়াতাড়ি খেয়ে ধুমপটাশ হয়ে যাবো আমরা, ধুমপটাশ হয়ে যাবো একদম।
ধুম পাঠাস, ডোরো তো যখন ইচ্ছে ধুম পাঠাস দিতে পারে, তো কোনো অসুবিধা নেই, সারাদিন ধুম পাঠাস,
হ্যাঁ, ডোডো সারাদিন ঘুমিয়ে নিচ্ছে, ওর কোনো সমস্যা নেই, ও সারাদিন ধুমপটাশ করে নেয়।
চেয়ারে ফেলবে সেখানে ধুম পাঠাস, এখানে ফেলে দাও ধুম পাঠাস, খাটে ফেলে দাও ধুম পাঠাস।
ধুমপটাশ, হ্যাঁ ধুমপটাশ মনে হয় ধুমপটাশ মানে জানো তো, ভাবছে এটা আবার নতুন ভাষা কি। হ্যাঁ, ডোডো মোটামুটি আমি যে বলি না ওসব বুঝতে পারে, মানে ওকে ওকে এক একদিন এক একটা নাম ধরে ডাকি, ঠিক আছে।
না শুয়ে পড়ো।
এইটা কি জিনিস এটা দেখেছো?
কি?